জীবন হলো পথের শুরু, অনন্ত এক গান, আর সমাপ্তি সেই সুরের মাঝে ছন্দের অবসান। স্মৃতির ভিড়ে আমরা খুঁজি হারানো দিনের সোনালি গান। সময়ের স্রোতে দিনের সব আলো ধীরে ধীরে হয়ে আসে ম্লান। নমস্কার, আমি মন্দিরা। আজ আমরা এসেছি আমাদের শহরের সব থেকে বড় শতাব্দী প্রাচীন একটি সমাধিস্থলে, জীবন সত্যের অপরিহার্য এক অংশে। এখানে এসেই আমাদের জীবনের বৃত্ত সম্পূর্ণ হয়, সূচনা হয় আরেক নতুনের। একটু ভেবে দেখলে আমরা প্রত্যেকেই একথা অনুভব করতে পারি যে আমাদের জীবনের সূচনা শুরু থেকেই আমরা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত একটু একটু করে সময়ের হাত ধরে এগিয়ে চলেছি সমাপ্তির দিকে। শৈশব হেসে কৈশোরে মেশে আর যৌবন শেষে বার্ধক্য এসে হাত ধরে আমাদের নিয়ে যায় অজানা কোনো এক স্বপ্নের দেশে। এটাই প্রকৃতির ছন্দ, আর এরই মাঝে লুকিয়ে থাকে জীবনের আনন্দ। দেখুন এখানকার প্রতিটি সমাধি ফলকই কত সুন্দর কারুকার্যময়, এক একটি যেন স্মৃতির আধার। এই ফলকের নকশা ও বিন্যাসও কিন্তু শৈল্পিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন। এগুলি একদিকে যেমন ইতিহাসের সাক্ষ্যকে বহন করে, তেমনি আবার পরিচয় করিয়ে দেয় অতীতের সাথে বর্তমানের, আর ভবিষ্যতের জন্য রেখে যায় তাদের জীবনের গল্পকে। আর এই সমাধিস্থলের প্রতিটি কোণই দেখুন কি সুন্দর করে সাজানো। এই জায়গাটিরই আনাচে কানাচে লুকিয়ে আছে এখানে শায়িত মানুষদের জীবনের গল্প, তাদের ভালোবাসার স্মৃতিকথা। এই পরিবেশটিও এতই সুন্দর ও আবেগময় যা শুধু সময়ের মূল্যকেই নয়, জীবনের গুরুত্ব, প্রিয়জনদের সাথে কাটানো মুহূর্তের অবর্ণনীয় মাধুর্যের কথাকেও স্মরণ করিয়ে দেয় এক লহমায়। তাছাড়াও এখানকার এই সাজানো বাগান, সুসজ্জিত হাঁটার পথ, ছায়াময় বৃক্ষরাজি সব মিলিয়ে এই জায়গাটিও দেখুন প্রাকৃতিক ও মানবিক অনুভূতির যেন এক মিলন ক্ষেত্র হয়ে উঠেছে। এ যেন এক তীর্থভূমি, সময়ের আরেক নাম, পথের শেষে গড়ে ওঠা জীবনেরই এক পূর্ণধাম।
দেখুন এই জায়গাটি কি অপূর্ব। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য ও নির্মল পরিবেশের এই সমন্বয় প্রকৃতির সাথে জীবনের মেলবন্ধনকেই সুন্দর করে তুলে ধরে। আর এই দেখুন প্রকৃতির মাঝে অবস্থিত শান্ত নীরব এই জলাশয়টিকে। এই জলাশয়টির স্বচ্ছ জলরাশি, প্রতিবিম্বিত আকাশ, চারপাশের এই সুশৃঙ্খল সবুজ গাছপালা, বসার বেঞ্চ, সব মিলিয়ে দেখুন এই জায়গাটিকে কত সুন্দর ও মানবিক করে তুলেছে। আর ওই যে জলাশয়ের ওপারে একটা সুন্দর বাড়ি দেখা যাচ্ছে, ওটি হলো এখানকার একটি অফিসিয়াল দপ্তর। এখানে কাউকে সমাধিস্থ করার আগে যে বিভিন্ন অফিসিয়াল কাজকর্ম থাকে তা ওই দপ্তরটিতেই সম্পন্ন হয়। চলুন ওই বাড়িটার কাছে যাই এবং ওই জায়গাটি আপনাদেরকে একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। বলা যেতে পারে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে তৈরি করা এই অফিস ঘরটি কিন্তু এই জায়গার সৌন্দর্যকে বহু গুণ বাড়িয়ে তুলেছে। এই দপ্তরটির ভেতরে আবার একটা প্রার্থনা সভাও আছে। বিশেষ করে ছুটির দিনে মানুষজন যখন এখানে আসে ফুল ও মোমবাতি দিয়ে তাদের প্রিয়জনদের শ্রদ্ধা জানাতে, তখন কিন্তু তারা ওই প্রার্থনা সভাটিতে গিয়েও কিছুটা সময় চাইলে কাটিয়ে যেতে পারে। তবে এই জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্য এতই মনোমুগ্ধকর যে আমরা শুধুমাত্র এটিকে একটি শোকের স্থান হিসাবে না দেখে জীবনের সৌন্দর্য ও স্মৃতির মহিমা উপলব্ধির একটি স্থান হিসেবেও কিন্তু দেখতে পারি। যদিও এই সমাধিই হল জীবনের শেষ চিঠি, সময়ের এক ইতিকথা। ইতিহাস চিরস্থায়ী, মোছে না তো কোনো ব্যথা। আমাদের এই জীবন কিন্তু সময়েরই এক ক্ষুদ্র অংশ। জীবনের প্রত্যেকটি অধ্যায় সময়ের এক সুতোয় বাঁধা। প্রতিটি অধ্যায়ই সময়ের সাথে আসে এবং যায়। আর এই সময়ের সাথে সাথে আমাদের জীবনের দৃষ্টিভঙ্গি ও উদ্দেশ্য পরিবর্তিত হতে থাকে। আমরাও নতুন নতুন জ্ঞান ও অভিজ্ঞতায় সমৃদ্ধ হতে থাকি। তবে এই সময়ই আমাদেরকে বড় শিক্ষা দিয়ে যায়। বলা যেতে পারে সময়ই আমাদের জীবনের শ্রেষ্ঠ শিক্ষক।
তবে সময় বয়ে চলে নদীর স্রোতের মতো, আর আমরা চলি তারই ছন্দে। এই সময়কে সাথে নিয়ে আমরা আমাদের ব্লগের প্রতিটি পাতাকে সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরছি, আর আশা রাখছি আপনাদের শুভেচ্ছা ও ভালোবাসা পাওয়ার। আজকের এই ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এবং কথা দিচ্ছি খুব শিগগিরই আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।